আসসালামু আলাইকুম। আমরা অনেকেই পোলাপান চাকরি করি, তো ওরা ময়লার মধ্যে এসে খেলে কি বাঙ্গা চূড়া টুকায়। তো এই দৃশ্যটা তুলে ধরবো আপনাদের মাঝে। তো দেখেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এ হলো ময়লার একটি জায়গা, তো ওই জায়গার মধ্যে পোলাপানগুলো এসে খেলতেছে। তো দেখেন, আপনাকে দেখাবো। তোমরা এখানে কি করতেছো? হ্যাঁ, তোমরা এখানে কি করতেছো এই ময়লার মধ্যে?
কই
এই দৌড় মারতেছো কে? এই দৌড় মারো কেন? তোমরা ময়লার মধ্যে কি করো কও? এই ময়লার মধ্যে কি ভালো জায়গাটা? এটা জায়গাটা কি ভালো? হ্যাঁ, এটা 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 তো দুনিয়ার ময়লা দেখতেছি আমি।
ভালো না এলে কি আসতাম?
তো এটা রোগ জীবাণু হইতেছে, তুমি জানো? এই তোমরা কি বুঝো না এগুলা কি? এইসব জায়গার মধ্যে কত ময়লা টয়লা থাকে?
জ্ঞান দিতে বলেনি আপনারে।
আমি জ্ঞান দেওয়ার জন্য বলছি, তোমার তো ভালোর জন্য বলছি, তুমি এইসব কথা বলো কেন? এই তোমাদের বাসা কোথায়? হ্যাঁ বলো, তুমি আমার চিনো? দেখেন দর্শক, এটা গাছের তলে আউলে পলাইছে। তো দেখেন সে দৌড় দিছে অনেকই, মানে ও সরম পাইছে। ময়লার মধ্যে বসে আছিল, সরম পাইছে না, কিন্তু এখন সরম পাইছে। তো তোমরা এইসব জায়গায় খেলো না, না তোমরা এটাই উদ্দেশ্য।
আপনি ভিডিও করতেছেন কে? আপনি ভিডিও করতেছেন কে?
আমার ভিডিও করে সেটা উদ্দেশ্য হচ্ছে।
আপনি বলছেন ভালো।
হ্যাঁ, তুমি এখানে তোমরা ময়লার মধ্যে আসছো কেন?
হ্যাঁ আমি সবাই আইছি।
তুমি হপাই আইছ? তুমি তোমার আম্মুর নাম কি?
আমার আম্মুর নাম দেখাম কি?
এটা কথা বললা? তোমার আম্মুর তো আমি চিনি।
আমার মার নাম কি আপনি বলেন?
আর যে চাকরি করে না, এই যে এই জায়গায় চাকরি করে না, এই জায়গায়, তাহলে হ্যাঁ,
হ্যাঁ, তারও দূরে। হ্যাঁ ওই হ্যাঁ না আতাছে, হ্যাঁ না আতাছে,
তাই তোমরা ভালোর জন্য বলছে এখানে খেলো না, এটার ময়লা, এটা অনেক বাসার থেকে অনেকজনে অনেক ময়লা টয়লা নিয়ে আসে, বুঝছো?
হ্যাঁ না হ্যাঁ আতাছে।
এইসব জায়গায় খেলা ভালো না, বুঝছো? তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম দর্শক, আজ এখানে বিদায় নিব।
হ্যাঁ।